তো বন্ধুরা, এখন দেখাবো চুল কিভাবে শুকনো ভেজা চুল কিভাবে তোয়ালে দিয়ে ঝাড়াই, হ্যাঁ, সেটা তোমরা দেখো, তো দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে চলে আসলাম। তো চুল ওয়াশের পরে তোয়ালিকরণ করে তারপরে চুলটা ঝাড়াবো, মানে পানিটা ঝাড়িয়ে ফেলবো। তো সেটাই তোমরা চেয়েছিলে যে এরকম একটা ভিডিও দিতে Long টাইম ধরে। তো বন্ধুরা দেখতে থাকো, না দেখলে কিন্তু মিস করবে। আসলে এভাবে না ঝাড়ালে চুল ওয়াশ করার পরে তাহলে পানিটা ভালোভাবে ছাড়ানো যায় না। এই জন্য চুল ওয়াশ করে উঠোনে দাঁড়িয়ে, রোদে দাঁড়িয়ে, তো আজকে একটু মেঘলা মেঘলা, বেশি একটা রোদও নেই, এই জন্য এখানে দাঁড়িয়ে আছি চুলটা ঝাড়াবো বলে। তো দেখো কেমন লাগছে ভেজা চুলে আমাকে। তো তোমাদের পছন্দেরই ভিডিও তোমরা যদি না দেখো কি করে হবে বলো। তো এর ভিতরে কিন্তু শুরু হয়ে গেছে আমার চুলের স্টাইল। তো তোমাদের রিকোয়েস্টের ভিডিও দেওয়ার জন্যই চেষ্টা করি। তো আর কি কি তোমরা ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখো বন্ধুরা, আসলে অনেকে লম্বা চুল, তো এই জন্য আস্তে আস্তে ঝাড়াতে হচ্ছে, বেশি নুয়ে গেলে তো আবার মাটিতে পড়ে যাবে, এই জন্য সামলে সামলে করছি। তো দেখো কেমন লাগছে ভেজা চুলে আমাকে। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।
পরে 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 আমি কাজ করি পরে
হ্যাঁ, আমার কিন্তু বেশ দারুণই লাগছে এখানে দাঁড়িয়ে চুলটা ঝাড়াতে।
পরে।
আসলে এভাবে না দিলে জ্বরটাও ছাড়ে না, এই জন্য দেখো আস্তে আস্তে করে আর সুন্দরভাবে ঝাড়াচ্ছে। হয়তো বা তোমাদের পছন্দই হবে। তো এবার পিছন ফিরে পিছনের দিকে দেখো, এবার পিছনের দিকে দাঁড়িয়ে ঘুরে দেখো পিছনভাবে করছি।
মনু।
তো ভীষণভাবে কিন্তু ভালোই লাগছে, তাই না বলো? তোমাদের কেমন লাগছে সেটা তো আমি জানি না। তো যারা রিকোয়েস্ট করেছে হয়তো বা তাদের বেশ ভালোই লাগবে।
তো Long টাইম ধরে চেয়েছিলে, এই জন্য Long টাইম ধরেই দিলাম। আশা করি পুরো ভিডিওটা দেখবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে দিবে। নতুন যারা দেখবে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখতে থাকো, আরও নতুন নতুন তোমাদের ভিডিও দেওয়া হবে। তোমাদের রিকোয়েস্টের ভিডিও দেওয়ার জন্য খুব চেষ্টা করি, কতটা কি পারবো জানি না, কিন্তু চেষ্টা তো অবশ্যই করব। তো বন্ধু, স্কিপ করলে কিন্তু পুরো ভিডিওটা দেখাই মিস করে যাবে, আর মিস করলে বুঝতেই পারছো সেটা তো আর দেখতে পারবে না। এই জন্য বলছি যখন দেখবে পুরো ভিডিওটাই দেখবে মনের মতন করে। হ্যাঁ, তো ভিডিওটি শেষ হয়ে গেছে প্রায়, তো এই পর্যন্তই। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি ভালোই লাগবে। তো সবাই ভালো থেকো, টাটা।